আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক কালেকশন বিডি নতুন শপ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট। এই শপটি হচ্ছে Baghdad shopping complex, shop number 18, first floor, Dhaka. আর মোবাইল নাম্বারটা যদি আপনারা একটু দেখে নেন, এই শপটি কিন্তু সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে সেরা মানের স্নেকার জুতা, যারা কিনা চাচ্ছেন ফ্যাশনেবলের ভিতরে, চাইলে কিন্তু আপনারা সরাসরি এই শপটিতে চলে আসতে পারেন। চাইলে কুরিয়ার মাধ্যমে ঘরে বসে আপনারা অর্ডার কনফার্ম করে বাংলাদেশের 64টি জেলায় নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আবার তো চলে আসলাম ভাই আপনাদের নতুন শপে।
হ্যাঁ ভাইয়া,
ভাই নতুন শপ উপলক্ষে কি স্পেশাল ডিসকাউন্ট থাকছে?
হ্যাঁ ভাই অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট আজকে
ভাই একটা কথা না বললে না, যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম
ভাই। তাদের জন্য আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা। শুধু আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিবেন, অর্ডার কনফার্ম করবেন, তাহলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করলেই তো নিতে পারবে।
জি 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 ভাইয়া।
আর সেই ক্ষেত্রে প্রোডাক্টের অনেকে আছে হয়তো বলে যে ভাই আমার এই প্রোডাক্টটা পছন্দ হলো না, আমি আরেকটা চেঞ্জ করতে চাই, সেই ক্ষেত্রে কোনো
ভাই এক্সচেঞ্জ করার ইয়ে আছে, আপনার রিটার্নও করতে পারবেন আপনার।
মানে এক্সচেঞ্জ করতে পারবে প্লাস রিটার্নও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন করার সুযোগ আছে।
সেরে আর অর্ডার কনফার্ম করলে সেরে বুকিং মানিটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটাই।
তো ভাই আজকে নতুন শপ উপলক্ষে ধামাকা অফার যেটা দিয়ে শুরু করতে চান, জি একদম অর্ধেক প্রাইস।
জি ভাই একবারে ধামাকা অফার, অর্ধেক প্রাইজে দিয়ে দেবো আজকে যা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ পূজা উপলক্ষে একে।
এই সামনে কিন্তু পূজা উপলক্ষে কিন্তু স্পেশাল, পূজা উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট
জি জি ভাই, প্রথমে শুরু করবো হাইনিক দিয়া।
হাইনিক,
এই যে হাইনিকের অনেকগুলো কালেকশন দেখেন, এই যে দেখেন হাইনিকের অনেকগুলো কালেকশন।
অত্যন্ত চমৎকার একটা কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, জর্ডান ওয়ানের হাইনিক, এই যে আপনার একবার জর্ডান খোদাই করে দেওয়া আছে, এই যে নাইক একবার খোদাই করে দেওয়া আছে। এগুলো অফার প্রাইস, এগুলো রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, অফার প্রাইস মাত্র 1600 টাকা।
মাত্র 1600। এগুলো তো অনেকেই আপনার 2200 টাকা 2500 টাকা বিক্রি করে,
জি ভাই একবারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম প্রাইসে সেল করে আমরা একবারে সীমিত, হ্যাঁ সীমিত লাভে সেল করতেছি।
মানে সীমিত লাভ।
এই যে অনেকগুলো কালেকশন আছে দেখেন আপনি।
যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে তো আপনাদের কাছে পাঠিয়ে দিলে বা বিস্তারিত জেনে নিতে পারবে, কারণ ছোট ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ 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 ভাই, জি জি হ্যাঁ। এরপরে দেখাবো এয়ারফোর্স এর আপনার এই যে এয়ারফোর্স ওয়ান এর এই যে দেখেন খুবই সুন্দর কালার গুলা আপনি দেখেন।
যে অত্যন্ত চমৎকার
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার গুলা, এগুলো একবারে আজকে অফার প্রাইস দিয়ে দেবো। এই যে নাইক একবারে খোদাই করে দেওয়া আছে দেখেন। হ্যাঁ সুন্দর একটা কালার দেখছেন।
নাইকের খোদাই করা, যে ফ্যাশনেবলের ভিতরে আসলে যারা চাচ্ছে আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটি, সোলটাও কিন্তু অত্যন্ত চমৎকার, ওএম গ্রেডের,
হ্যাঁ ফ্যাশনেবল একবারে। হ্যাঁ এগুলো কিন্তু ওএম গ্রেডের ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ওএম গ্রেডের। এই যে অনেকগুলো কালেকশন দেখেন, কালার গুলা এই যে সবগুলো কালার, এগুলো এয়ারফোর্স ওয়ানের সবগুলো কালার, এগুলো অফার প্রাইস মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
জি ভাইয়া মাত্র 1800 টাকা। এরপরে দেখাবো জর্ডান ওয়ানের লোনিক।
তারপর
জর্ডান ওয়ানের লোনিক আমাদের দুইটা কালার, এই যে এগুলো 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এগুলো প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
মাত্র 1600, অত্যন্ত চমৎকার।
জি মাত্র 1600 টাকা। হ্যাঁ এই যে একবারে জর্ডান একবারে খোদাই করে দেওয়া আছে পিছনে।
জি লুকটা একেবারে সেরকম অস্থির অস্থির একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাইক একবারে খুব সুন্দর একটা কালার। হ্যাঁ এরপরে দেখাবো আপনার এসবি ডাঙ্কের একটা কালার।
এসবি ডাং, এটা তো মোস্ট পপুলার,
হ্যাঁ খুবই সুন্দর। এটা ভাই সাইজ অ্যাভেলেবেল নাই, 40 থেকে 41 সাইজ আছে।
মানে যার যে সাইজটা মিলবে সেই নিতে পারে, ভাগ্যবান।
হ্যাঁ হ্যাঁ, সেই নিতে পারবে। এগুলো এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1800 টাকা।
মাত্র 1800,
হ্যাঁ, 40 আর 41 মাত্র 1800 টাকা।
40 41 সাইজ।
হ্যাঁ, এরপরে দেখাবো এই যে নাইকের আরেকটা সুন্দর কালার, এটা কিন্তু গ্লেজ করে আপনার রোদে গেলে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নাইক একবার খোদাই করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা কালার হোয়াইটের ভিতরে আপনার।
রোদ্রে রোদ্রে মানে চেঞ্জ হবে, লুকটাও কিন্তু সেরকম। হ্যাঁ, রোদ্রে আপনার পারফেক্ট।
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500। বলেন কি ভাই, অস্থির লাগবে।
জি, মাত্র 1500 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1800 আমরাও সেল করছি ভাই, এখন অফার প্রাইস আছে।
এগুলো তো অনেক দোকানে 1800 1900 টাকা সেল করে। হ্যাঁ, পুজো উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন এই তো।
হ্যাঁ, ডিসকাউন্ট। এরপরে দেখাবো ফ্যাশনের খুবই সুন্দর একটা কালার, দেখেন জুতাটা কতটা কোয়ালিটি ফুল, ফোল্ডিং করতে পারেন যেভাবে ইচ্ছে ইয়া করতে পারবেন।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার।
এগুলো প্রাইস ছিল 1800 টাকা, এগুলো এখন প্রাইস 1650 টাকা মাত্র।
মাত্র 1650, মানে 1800 টাকার জুতা 1600 টাকা, 200 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, মাত্র 1650 টাকা, 1650। এরপরে দেখাবো অ্যাডিডাসের দুইটা কালার, আমাদের অ্যাডিডাস কন্টিনেন্ট 85 যেটা আপনার, এটা কিন্তু আপনার গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো আপনার রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন অফার প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ, আপনি দেখেন এই যে অ্যাডিডাস একবারে খোদাই করে দেওয়া আছে, এই যে অ্যাডিডাসটা দেখেন, এই যে সব জায়গায় অ্যাডিডাস।
অত্যন্ত চমৎকার এডিডাসের, এবারে প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ, আপনি প্যাডিংটা দেখেন খুবই কিন্তু সফট।
অত্যন্ত চমৎকার। হ্যাঁ, একেবারে সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সফট।
এগুলো তো গরমে আরামদায়ক, বৃষ্টির পানিতে তো কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, গরমে আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে না।
আর এগুলো ওয়াশেবল, ওয়াশেবল।
হ্যাঁ, ওয়াশেবল। এই যে এগুলা অফার প্রাইস মাত্র 2500 টাকা, 3500 টাকার জুতো মাত্র 25।
মাত্র 2500, 3500 টাকার জুতো মাত্র 2500, বলেন কি ভাই,
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ। এরপরে দেখাবো আমরা এই যে ফ্যাশনের খুবই সুন্দর দুইটা কালার, দেখছেন কালার গুলা কিন্তু একেবারে জোস, একটা গ্রে আর একটা হলো ব্ল্যাক।
একেবারে যে হেভি জোশ। হ্যাঁ, কালার লুকটা সেরকম,
হ্যাঁ, এগুলো আপনার ফোল্ডিং করতে পারবেন, যেভাবে ইচ্ছা পড়তে পারবেন, কোনো সমস্যা হবে না।
মানে ফাটবে না, ফাটবে না।
হ্যাঁ, কোনো ফাটবে না, ছিঁড়বে না, কোনো কিছু হবে না। এগুলো রেগুলার প্রাইস ছিল আপনার 1800 টাকা, এখন আবার 1650 টাকা।
মাত্র 1650,
জি ভাই, মাত্র 1650 টাকা। এরপরে দেখাবো নাইক জুমের একটা কালার, আপনার 40 আর 41 সাইজটা আছে। এটা আপনার রেগুলার প্রাইস ছিল আপনার 2200 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
মাত্র 1800, মাত্র 1800।
হ্যাঁ, এরপরে দেখাবো ফ্যাশনের খুবই সুন্দর একটা কালার, দেখেন এটা কিন্তু একেবারে অফার প্রাইস মাত্র 1500।
জি, মাত্র 1500।
জি, মাত্র 1500 টাকা। এই যে দেখেন যেভাবে হ্যাঁ, মাত্র আরামদায়ক, একবারে হালকা, 100 গ্রাম হবে মনে হয়।
ওয়াও, অস্থির অস্থির অস্থির, মানে আরাম আরাম পাওয়া যাবে, পরে আরাম পাওয়া যাবে। হ্যাঁ, ওএম গ্রেড।
হ্যাঁ, এরপরে দেখাবো অ্যাডিডাসের আপনার খুবই সুন্দর একটা কালার, দেখেন।
হ্যাঁ, হেভি জোশ একেবারে, মানে এটা পায়ে থাকলে বুঝে যাবে না যে পায়ে জুতা আছে।
হ্যাঁ, অ্যাডিডাস, পায়ে থাকলে বুঝতেই পারবে না যে পায়ে আছে নাকি নাই, একেবারে হালকা।
অত্যন্ত চমৎকার।
এই যে অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে, কালারটা কিন্তু জোস।
জি,
এটা অফার প্রাইস মাত্র 1500 টাকা, 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
এরপরে দেখাবো নাইক জুমের দুইটা কালার, খুবই সুন্দর কালার, দেখেন দুইটা কালার। এগুলা এই যে একবার নাইক জুম ইয়া করে দেওয়া আছে, এটা কিন্তু ডাবল লেয়ার সোল যেটা আপনার।
নাইক জুম ডাবল লেয়ার,
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 1600 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
এরপরে দেখাবো নাইক রিয়েক্টের একটা কালার, দেখেন খুবই সুন্দর, সোলটা দেখছেন কি হ্যাঁ, এই যে আপনার নাইক রিয়েক্ট খোদাই করে দেওয়া আছে এখানে।
হ্যাঁ, অত্যন্ত চমৎকার।
এগুলা রেগুলার প্রাইস ছিল আপনার 2200 টাকা, এটা সাইজ অ্যাভেলেবেল নাই, এর কারণে আমরা 1800 টাকা দিচ্ছি। যার 40 সাইজ লাগবে জানালে হবে।
1800 টাকা সেই নিবে, মাত্র 1800।
হ্যাঁ, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা। এরপরে দেখাবো অলস্টার, আপনার খুবই অলস্টার ওএম গ্রেডের এই যে কনভার্স একবারে, হ্যাঁ হ্যাঁ, অলস্টার কনভার্স একবারে খোদাই করে দেওয়া আছে।
পলিস্টারের ভিতরে কালারটাও সেরকম, কনভার্স, অলস্টার কনভার্স,
হ্যাঁ, এটা আপনার 42 আর আপনার 44, 45 সাইজ আছে। এগুলা রেগুলার প্রাইস ছিল আপনার 2400 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
জি, মাত্র 1800 টাকা।
এরপরে দেখাবো আপনার জর্ডান ওয়ানের আরেকটা কালার, আপনার গ্রিন কালারের ভিতরে ব্ল্যাক, খুবই সুন্দর একটা কালার। এটা আপনার 40 41 সাইজ আছে, এটা অফার প্রাইস মাত্র 1500 টাকা। এই যে নাইক একবার খোদাই করে দেওয়া আছে, হ্যাঁ 1800 টাকার জুতা মাত্র 1500 টাকা।
মাত্র 1500,
এরপরে দেখাবো এয়ারফোর্স ওয়ানের একটা খুবই সুন্দর কালার, এটা কিন্তু আপনার রেগুলার প্রাইস ছিল 2400 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
মাত্র 1600।
এই যে নাইক একবারে খোদাই করে দেওয়া আছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, গ্রিনের ভিতরে হোয়াইট।
হ্যাঁ, নাইকের খোদাই করা, কালারটা একেবারে সেরকম,
হ্যাঁ, এরপরে দেখাবো নিউ ব্যালেন্সের আমার একটা কালার আছে, আপনার 40 সাইজ আছে, যার লাগবে এটা মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600। তারপরে ভাইয়া
এখন দেখাবো ফ্যাশনের আপনার পামছোল, যেটা আপনার এই যে হ্যাঁ সোলটা দেখছেন কি সুন্দর, হ্যাঁ হ্যাঁ এটা কোনো কিন্তু গ্রিপ করবে না।
পামচল, জি অস্থির পামচল পাম্পিং।
এটা আপনার হ্যাঁ 40 আপনার 41 সাইজ অ্যাভেলেবেল আছে, 40 আর 41, এটা প্রাইস দেবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
হ্যাঁ, অনেকেই পছন্দ করে ফ্যাশনেবলের ভিতরে। মাত্র 1600,
জি। এরপরে দেখাবো জর্ডান 4-এর, জর্ডান 4-এ আপনার একটা এটা কালারে আপনার 43 আর 42 সাইজ আছে, এটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন মাত্র 1900 টাকা।
43, 42, মাত্র 1900,
জি, মাত্র 1900 টাকা। এরপর দেখাবো জর্ডান 1-এর আপনার আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, এটা আপনার 40 আর 41 সাইজ অ্যাভেলেবেল, আপনার এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
এরপরে দেখাবো আরেকটা ফ্যাশনের খুবই সুন্দর একটা, দেখেন জুতাটা দেখেন আপনি একবার ফোল্ডিং করে পকেটে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, একেবারে অস্থির, আল্লাহ, অস্থির অস্থির, পারবে না,
হ্যাঁ, এগুলো জুতা ছিঁড়বে না, ফাটবে না, কোনো কিছু হবে না। হ্যাঁ, যেভাবে চাই ওরকম হয়ে গেছে।
যেমন খুশি তেমন।
হ্যাঁ, এরকম এটা প্রাইস ছিল মাত্র 2500 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1800 টাকা।
মাত্র 1800,
জি, মাত্র 1800 টাকা। এরপরে দেখাবো জর্ডান 4-এ আপনার এগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, এ কারণে আপনার 40 আর 41 সাইজ আছে, যা লাগবে এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
মাত্র 1800।
হ্যাঁ, মাত্র 1800 টাকা। এই যে জর্ডান 4 একবারে ধামাকা সব, হ্যাঁ স্টক ক্লিয়ার, একবারে যা অফার প্রাইস।
মানে আজকে মানে ক্লিয়ার স্টক, ক্লিয়ার সেল, পূজা উপলক্ষে স্টক ক্লিয়ার সেল।
এটা আপনার জর্ডান 4 এটা ওএম গ্রেডের প্রোডাক্ট, কালারটা খুবই সুন্দর, দেখেন কালারটা দেখছেন, হ্যাঁ চমৎকার একটা কালার দেখেন, এই যে জর্ডানের একবারে হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
তো কালারটা কিন্তু, লুকটা কিন্তু আসলে সেরকম, একেবারে অত্যন্ত চমৎকার। এটা পায়ে পরলে কিন্তু একেবারে গ্লেজ করবে, প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম জর্দান,
এটা আপনার এটা 2800 টাকা প্রাইস ছিল, এটা প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
মাত্র 1900। যারা কিন্তু আসলে জর্দানের লাভার তারা কিন্তু এই জুতাটি নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ। এরপর দেখাবো জর্ডান 3-র আপনার রেগুলার প্রাইস ছিল আপনার 3500 টাকা, এখন অফার প্রাইস মাত্র 1900 টাকা। হ্যাঁ, মাত্র 1900 টাকা।
মাত্র 1900।
এই যে জর্ডান একবারে খোদাই করে দেওয়া আছে, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, ব্ল্যাক এর ভিতরে।
হ্যাঁ, লুকটা সেরকম,
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার খুবই সুন্দর একটা ইয়া এক্সট্রিমের আপনার এটা আপনার 40 41 সাইজ আছে, দেখেন এটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500।
500 টাকা কিন্তু জুতো পাওয়া যায় না এখন, এই প্রাইসে দিচ্ছি মাত্র 500 টাকা।
হ্যাঁ, একেবারে কম প্রাইস, মাত্র 500।
হ্যাঁ, এরপর দেখাবো 40 আর 41 সাইজ একটা আপনার রেড টেপের জুতা আপনার, এটা ছিল আমাদের 1800 টাকা প্রাইস, এটা এখন 1500 টাকা, মাত্র 1500 টাকা।
অস্থির, কালারটা আসলে সেরকম, মাত্র 1500, মানে 1800 টাকার জুতা মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500, মাত্র 1500 টাকা। এরপর দেখাবো এয়ারফোর্স ওয়ানের খুবই সুন্দর একটা কালার, দেখেন এই যে এয়ার একবারে খোদাই করে দেওয়া আছে, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে, একবারে সোলটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এর একেবারে কথাই করা, অত্যন্ত চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টটা খুবই কোয়ালিটিফুল, এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1700। তারপর
মাত্র। এরপর দেখেন 350-র ভিতরে আমার অনেকগুলো কালেকশন আছে দেখেন।
মানে অনেকগুলো কালেকশন
হ্যাঁ অনেকগুলো, একবার অথেন্টিক বক্স সহকারে।
বক্স সহকারে,
হ্যাঁ বুশ 350 একবার অথেন্টিক বক্স সহকারে।
মানে এগুলো বক্স সহকারে অস্থির।
হ্যাঁ একবারে বক্স সহকারে। এগুলা কিন্তু সবাই 3500 4000 সেল করে।
হ্যাঁ, অনেক শপে আমি দেখছি এগুলো 4.5 করে এরকম বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ এগুলা হ্যাঁ একবার অথেন্টিক ওএম গ্রেডের বক্স সহকারে। এগুলা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এখন অফার প্রাইস মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ মাত্র 2500 টাকা, সবগুলোর সাথে একবার বক্স, অথেন্টিক বক্স সহকারে।
মানে পুজো উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট।
হ্যাঁ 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 এই যে কি সুন্দর একটা কালার, এটা আপনার 40 থেকে 40 পর্যন্ত সাইজ, সবগুলো সাইজ আছে। এই যে একটা কালার খুবই সুন্দর একটা কালার।
কালার লুক, হ্যাঁ লুকটা সেরকম, মানে কালার কালার কালারে ভরপুর, মানে কালার ম্যাচিং অনেক আছে, কালার ম্যাচিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কালার গুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ কালারের ভরপুর। এগুলা মিনিমাম 1-2 বছর ইউজ করতে পারবো, কোনো সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা না, যেভাবে ইচ্ছে ওয়াশেবল, যেভাবে ইচ্ছে ওয়াশ করতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বৃষ্টির পানিতে তো সমস্যা হবে না, কোনো ওয়াশ ওয়াশ।
এই একটা কালার, তারপরে এই একটা কালার দেখেন।
অত্যন্ত চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ হ্যাঁ অত্যন্ত চমৎকার কালার।
তারপর তো এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। তো ভাই আরেকবার আপনাদের সব লোকেশনটা জানবো।
আমাদের শপ লোকেশন মিরপুর 1 BAGHDAD SHOPPING COMPLEX, দ্বিতীয় তলা 18 নম্বর দোকান, Unique Colection bd।
তো ভিউয়ার্স ইউনিক কালেকশন বিডিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
হ্যাঁ আসলে কিন্তু ডিসকাউন্ট আছে আরো।
আসলে কিন্তু যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের নাম বলবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ।
যে আমি শওকত ভাইয়ের ব্লগস দেখে কল করছি, তাহলে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আর ভিউয়ার্স যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, যাহাতে করে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে সবার আগে কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।